Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা খুবই কঠিন অবস্থা পার করছে। শিক্ষকরা মানে একেবারে আমি বলবো কি, মানে দেওয়ালে পিঠ থেকে গেছে। এরা না খেয়ে কাফনের কাপড় পরে এসে কাপড় কাফন নিয়ে এসে তারা আন্দোলন করছে, আপনারা দেখেছেন নিশ্চয়। এই থেকে তাদেরকে উদ্ধার করার জন্য, শিক্ষক সমাজকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই আমাদের সাংবাদিক সম্মেলন। আমি আশা করি ওটাই হাইলাইট হবে। এরপরেও যেহেতু কিছু কথা এসেছে, আপনারা প্রশ্ন না করলে আপনারা মনে করবেন যে এটা সাংবাদিক সম্মেলনই হলো না। তো ঠিক আছে, তো সংক্ষেপে অনুমতি নিয়ে আমাদের প্রশ্ন করলে হবে।
যাদের প্রশ্ন আছে এখন
একটা প্রশ্ন আছে
জি
আপনারা অনুমতি নিয়ে প্রশ্ন করুন, আপনি করেন।
যে আমি মোহাম্মদ সাইফুল আলম বিএনপি করে আছি। আমার প্রশ্নটা হলো যে দীর্ঘদিন ধরে এই দাবি নিয়ে কথা হচ্ছে, এখানে মানে দাবি উত্থাপন করা খুব সহজ, কিন্তু দাবিটা নিবারণ করা খুবই কঠিন। সেক্ষেত্রে আপনারা কি মনে করেন যে আপনারা বলেছেন সকল স্তরের শিক্ষকদেরকে জাতীয়করণ করতে হবে, এটাই কি এটা করা পসিবল কিনা সরকারের?
আচ্ছা, জি
আমি এটা করি যে আপনাদের এই দাবিগুলো এখন কেন পূরণ হচ্ছে না, এটা একটু বলুন।
জি শুক্রিয়া। দেখেন, জাতীয় শিক্ষাকে জাতীয়করণ দাবি আজকে নতুন নয়, শুরু থেকেই এটা চলে আসছে। এবং যেসব দেশ আহ উন্নতির শিখরে চলে গিয়েছে সবাই কিন্তু এই শিক্ষাকে জাতীয়করণ করে ফেলেছে এবং সেখানে শিক্ষকের মান, শিক্ষার মান, ছাত্রদের লেখাপড়ার মান সব ভালো হয়েছে। আমাদের টার্গেট আছে সবগুলোকে জাতীয়করণ করা গ্র্যাজুয়ালি। আজকেই সব করতে হবে বা করতে পারবে এটা not that. অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এমপিভুক্ত হয় নাই, কিন্তু তার মান ঠিক আছে, আগে সেগুলোকে তার অধিকার দিতে হবে। এরপরে মধ্যম মানে যারা আছে, মানে গ্র্যাজুয়ালি যারা শর্ত পূরণ করতে পারবে আস্তে আস্তে তাদেরকে এই এই মর্যাদার দিকে নিয়ে আসতে হবে। আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক এই দাবি পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। কারণ একজন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর পিয়ন যদি মাসে চারশো কোটি টাকা কি করেছিল, আত্মসাৎ বলবেন না বেতন দিয়েছিল, কোনটা বলবেন? সুযোগ দিয়েছিল, সুযোগ দিয়েছিল, অবশ্যই সুযোগ দিয়েছিল। সুযোগ না দিলে এত কোটি টাকা একটা পিয়ন পায় কি করে? এরকম যদি কয়েকটা পিয়নের টাকা যোগ করে আমাদের শিক্ষকদের বেতন অটোমেটিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
দাবিগুলো আসলে কেন মানা হচ্ছে?
জি, মানে কেন মানা হচ্ছে না এটা তো প্রশ্ন করতে হবে সরকারকে। আমাদের কাছে এটা করলে তো হবে না, জায়গা মতো প্রশ্ন করতে হবে। আমার ধারণা যে এটা হবে, কিন্তু আমরা যে জায়গায় আছি সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের চিন্তা ক্ষমতায় যেই যায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, মানুষের সেবক তারা হতে চায় না, তারা শাসক হতে চায়। আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব কিন্তু বলেছেন, আপনাদের মনে আছে, যে আমরা ক্ষমতায় গেলে আমরা শাসক নই, আমরা জনগণের সেবক হব ইনশাআল্লাহ। যদি প্রশাসনের লোকেরা, সরকারের লোকেরা সবাই সেবক মনে করে তারা কাজ করে, তাহলে এই কাজটা অতি দ্রুত বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আপনারা কেমন শিক্ষানীতি চান? শিক্ষানীতির বিষয়ে কোনো রূপরেখা তৈরি কিনা বা এটা দিবেন কিনা আপনাদের এই শিক্ষক ফেডারেশন থেকে?
যে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন পরিশ্রম করে আমরা একটা শিক্ষার্থী তৈরি করেছি, আমাদের কাছে আছে, আপনি যোগাযোগ করলে আপনাকে দেওয়া যাবে। তবে এটা আরেকটু প্রক্রিয়া বাকি আছে আমাদের, যেটাকে আমরা শেষ পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর জন্য দিতে পারবো। আমাদের এটা দীর্ঘ প্রচেষ্টার ফলে হ্যাঁ যে খসড়াটা পরিপূর্ণ হয়ে গেছে, এখন এটাকে একটু এডিট করে দেখে তারপরে আমরা ছাড়বো ইনশাআল্লাহ।
তৈরি হয়ে গেছে, খসড়া তৈরি হয়ে
আপনারা পেয়ে যাবেন শিগগিরই। আর যদি আগে পেতে চান তাহলে আমাদের শিক্ষক ফেডারেশনের সেক্রেটারি জেনারেলের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইকবাল ভাই আছেন আমাদের ইসলামিক এডুকেশন সোসাইটির, তিনি তার কাছে যোগাযোগ করলেও আপনার কপি, খসড়া কপিও দেওয়া যেতে পারে যদি আপনার খুব জরুরি মনে করেন। জি জি বলেন।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, প্রতিবেশী মুক্তিযুদ্ধ একাত্তর টিভি নামে ছোট্ট একটা পেজ চালায়, মুক্তিযুদ্ধ একাত্তর টিভি নামে ছোট্ট একটা পেজ চালায়।
জি জি
রমজান মাসে নন-এমপিও শিক্ষকরা অনাহারে অর্ধাহারে থেকে রোজা রেখেছে, ইফতার করেছে প্রেস ক্লাবের সামনে। তাদেরকে বড় একটা অ্যামাউন্ট বরাদ্দ দিয়েছিল, এই অ্যামাউন্ট থেকে আবার কর্তন করে নিয়েছে। এই বিষয়টা সরকার, রাষ্ট্রপক্ষ আড়াইশো কোটি টাকার মতো কত টাকা বরাদ্দ দিয়েছিল আপনাদের?
কে কে যাও কে দিয়েছিল? আমি রাষ্ট্রপক্ষ
আড়াইশো কোটি টাকা। এখন তাদের সেখানে আছে পঞ্চাশ কোটি টাকা।
না, এটা তো সরকারের ব্যাপার, এটা তো আমার আমারও জানা নাই, আমাদের ভাইদের জানা আছে কিনা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, ওটা দেয়নি।
হতে পারে যেটা যদি হয়ে থাকে, কিন্তু কিভাবে কে কি করছে এটা আমাদের জানা নেই।
তারা যখন তাদেরকে নাকি আড়াইশো কোটি টাকা বরাদ্দ দিয়েছিল।
যাক, আপনার মাধ্যমে আমিও জানতে পারলাম, শ্রোতারাও জানতে পারলো। এই বিষয়টা যদি সঠিক হয়ে থাকে তদন্ত হওয়া উচিত, সরকারকে দেখা উচিত বলে আমি মনে করি।